বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অলরেডি দুটি দফা নিয়ে কথা হয়েছে, তো আমি এটা রিপিট করব না। আর আসলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইরা, তারা they're just doing fantastic. তাদের যেটা জব তারা সেটাই করছে, আইন শৃঙ্খলা রক্ষা করছে। That's great. তারা অ্যাকচুয়ালি গত আওয়ামী লীগ রেজিম বলেন, লাস্ট 53 বছর বলেন, তারা আসলে তাদেরও অনেক প্রবলেম আছে অবভিয়াসলি, কারণ তারা বাধ্য সরকারকে মানতে। Excellent, but the problem is আমাদের ভাইরা আমাদেরকে বলছিল এইভাবে কথা বলবেন না, এইভাবে কথা বলবেন না। That's good, তারা শান্তি চায় বলে বলে না, বাট আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইদের কাছে যে আপনারা কাইন্ডলি দেখবেন যে আমাদের দাবিটা যৌক্তিক কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা এই দাবি নিয়ে কি মাত্রই কি রাজপথে নামছি, নাকি আমরা আবেদন নিবেদন করে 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 পিঠ দেয়ালে ঠেকার পর আমরা এই রাজপথে নামতে বাধ্য হয়েছি? জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড না বললেই না। জি, আমার দাদা শহীদ হয়েছেন, বাবার দুই মামা শহীদ হয়েছেন, সবকিছু জানেন। তবে একটু আমাদের ব্যাকগ্রাউন্ড ব্যাপারে বলি। আজকের দিন আমার এখানে এভাবে দাঁড়ানোর কথা না। আমরা দিলে আমার দাদার আমল থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক সম্পদ আমার বাবা ইনহেরিট করেছেন এবং সেই সম্পদগুলো সে এই পর্যন্ত কোথায় ব্যয় করেছেন এটা একটু আপনারা কাইন্ডলি দেখবেন প্লিজ। এটি ব্যয় হয়েছে ভাসানটেক পুনর্বাসন প্রকল্পে বস্তিবাসীদের রিহ্যাবিলিটেট করার পারপাসে ওই টাকাগুলো ব্যয় হয়েছে। আর আরো বলবো যে আপনাদের সাথে অলমোস্ট আমাদের একরকম একটা রিলেশন গ্রো করেছে, কারণ আমরা আজ নিয়ে 10 দিন হয়ে গিয়েছে আমাদের পুলিশ ভাইদের সাথে আমাদের একরকম একটা ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। তবে ভাইরা, আপনারা আমাদেরকে বাধা দিতেই পারেন, কিন্তু বাধা দেওয়ার আগে কাইন্ডলি আপনারা দেখবেন আমাদের দাবিটা যৌক্তিক কিনা, নাম্বার ওয়ান। আমাদের দাবির পক্ষে সরকার আছে কিনা, এবং আমরা উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে সচিব মহোদয় থেকে শুরু করে আমরা যা আছে আমরা সবকিছু করে ব্যর্থ হয়েছি বলে ভাই আজকে আমরা এখানে নামছি। তাই আমাদের একটা ক্ষোভ থেকে আমাদের ব্যবহারটা একটু এলোমেলো হলেও ভাই আপনারা এটা প্লিজ মানে একটু ইয়েভাবে দেখবেন, সফটলি দেখবেন। কারণ ভাই আমরা এখানে নামতে চাইনি, রোদের মধ্যে আমার থাকার কথা না। আমি এটাও বলতে পারি যে আমি ব্রিটিশ ল পড়েছি, তারপরে আমার ব্যারিস্টারি পড়তে যাওয়ার কথা ছিল লন্ডনে 2018 সালে, কিন্তু আজ পর্যন্ত আমি ব্যারিস্টার হতে পারলাম না কেন? এই যে সকল কারণে আমরা যে ডিপ্রাইভেশনের মধ্যে যাচ্ছি, আমার বাবা তো 53 বছর যাবত যাচ্ছে, আমরা গত 16-17 বছর যাবত যাচ্ছি, তাতেই আমাদের এরকম খারাপ লাগে, আর উনি বয়স্ক মানুষ। যাই হোক, আমি আর লেন্দি করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের প্রশ্ন থাকলে করবেন, কিন্তু প্লিজ এইভাবে না, এইভাবে না। Thank you very much.
আমরা আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আগামী কর্মসূচিতে আপনারা আসবেন, দিন তারিখ আপনাদের বলে দেওয়া হয়েছে। এখন নেতৃবৃন্দরা সবাই প্রেস ক্লাবে যাওয়ার জন্য লাইনগুলো ঠিক করেন। আমরা যেভাবে আসছিলাম একইভাবে আমরা লাইন করে যাব। চলার পথে সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে অনুসরণ করতে পারেন। আমরা প্রেস ক্লাবে গিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে একটা বক্তব্য দিব প্রেস ক্লাবে, আমাদের যেখানে আমরা প্রেস ক্লাব অঙ্গনে থাকি সেখানে গিয়ে। ধন্যবাদ। আমি এখন বেরিয়ে যাচ্ছি প্রেস ক্লাবের অভিমুখে। যেভাবে আসছি এভাবেই যাবো। যেভাবে আসছি।
জেগেছে রে জেগেছে, বস্তিবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে,
বস্তিবাসী জেগেছে,
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।